তিনি কি আদৌ মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য? মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের জনগণ দ্বারা অ্যারেস্ট হবে।
আপ উঠ পাহাড় সে নিচে নামা। নান্টু ঘটককে বলছে আমাকে স্কুল মাস্টার জামাই দেখে দে না।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata High Court. বহু বিতর্কিত ছাব্বিশ হাজার চাকরি, সুপ্রিম কোর্টের রায়ে এই প্যানেল বাতিল হয় এবং পরবর্তীকালে তাদের আবার পরীক্ষা নেওয়ার ঘোষণা করেছে। তার মধ্যে থেকে যারা অযোগ্য, সেই অযোগ্যদের যে প্রথম লিস্ট বার হয়েছে, সেই লিস্টে অধিকাংশই তৃণমূলের বিধায়ক, মন্ত্রী, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির ছেলে মেয়ে, বৌমা, আত্মীয় স্বজনরা। আর এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের দুই আইনজীবী শামীম আহমেদ এবং আলী আফজাল চাঁদ। তারা কি বললেন আপনাদেরকে শোনাবো।
এখনো তো পূর্ণ তালিকা বেরোলোই না। আমি শুরু থেকেই বলছিলাম যে এই তালিকা প্রকাশ যদি করা যেত তাহলে যারা যোগ্য তাদের চাকরিটা বাঁচানো যেত। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে একটা ছেলে সারা বছর ধরে চেষ্টা করে সে চাকরি পেয়েছে, কিন্তু কিছু দুর্নীতিপরায়ণ লোক যেহেতু তালিকায় ঢুকে গেছে তাই তাদের চাকরিটাও চলে গেল। তাহলে সেই চাকরিটা বাঁচানো যেত, পারলেন না, বাঁচালেন না। সাত তারিখে মমতা ব্যানার্জি যখন ইন্দোরে মিটিং ডাকলেন, তার আগে বলেছিলাম মিটিং করার প্রয়োজন নেই, আপনি তালিকা বার করে দিন, সুপ্রিম কোর্টে আমরা রিভিউ ফাইল করে চেষ্টা করছি ওখানে যাতে বাঁচানো যায়, সেটাও করলেন না। বরং আমরা ইন্দোরে দেখেছিলাম আগে আমরা যোগ্যদের বাঁচাই, পরে অযোগ্যদেরটাও ভাববো। তাহলে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যোগ্যদেরটা বাঁচাই, পরে অযোগ্যটা ভাববো। অযোগ্যদের বাঁচানোর চেষ্টাও তিনি ভাবছেন, তিনি কি আদৌ মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য? মুখ্যমন্ত্রী তো আইনের নিরিখে কাজ করতে হবে। তিনি যদি মুখ্যমন্ত্রী হয়েই বলেন যে অযোগ্যদের কথা পরে ভাবছি, তার মানে হচ্ছে তিনি আসলে আইনের শাসনের পক্ষে কাজ করছেন না। আর দু নম্বর বিষয় হচ্ছে যে তাহলে কেন তালিকা প্রকাশ করলেন না? প্রকাশ করলেন না এই কারণে, আপনি তো টাকা নিয়েছেন, টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তো পাড়ার লোকাল কাউন্সিলর, এমএলএ এইভাবে সব ধাপে ধাপে উঠেছে। তাহলে এই যে টাকাটা নিলেন, যারা টাকা দিল তারা বলবে আপনি আমার চাকরিটাও খেলেন, এখন আমার ইজ্জতটাও খাবেন, টাকাটা ফেরত দিন। তাহলে এই যে টাকা সব কাউন্সিলর এমএলএরা নিয়েছে, সব টাকা ফেরত দিতে বাড়ি ঘেরাও হবে তো। আমি বহুদিন আগে বলেছি যে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের জনগণ দ্বারা অ্যারেস্ট হবে।
আর সেই পরিস্থিতি তৈরি হচ্ছে, পাড়ায় পাড়ায় বিরোধ তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। ফলে পাড়ায় পাড়ায় সেই অভিযোগ, সেই অভিযান শুরু হয়ে গেছে। আর সেই জন্যই একটা কয়েকজনের তালিকা প্রকাশ করে বসে আছে। আমি বলছি পুরো তালিকা প্রকাশ করতে হবে, এই আপনার দায়। সুপ্রিম কোর্ট বলেছে কেন, সুপ্রিম কোর্ট না বললেও আপনার প্রকাশ করতে হবে। আর আলটিমেটলি যদি মুখ্যমন্ত্রী নিজের পথ ছেড়ে না বেরিয়ে যান, তাহলে পরবর্তীকালে যে সময় আসছে সেই সময়ে মুখ্যমন্ত্রী এই জনগণের হাতে গ্রেপ্তার হবে। আর জনগণ সঠিকভাবেই গ্রেপ্তার করবে, কারণ কোনো অপরাধীকে ছেড়ে রাখতে পারে না জনগণ। মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে জনগণের দ্বারা, কারণ এই পুলিশের সাহস নেই গ্রেপ্তার করার। গ্রেপ্তার করে আইনের আওতায় ধরে দিতে হবে, তুলে দিতে হবে।
হাইকোর্টও চেয়েছিল যারা অযোগ্য তাদের লিস্ট, সুপ্রিম কোর্টও চেয়েছিল, বারবার চাওয়ার পরে কোনো জায়গায় দেয়নি বলেই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আরে আজকে যে তিনি অযোগ্যদের লিস্ট বাড়াচ্ছে, এটা যদি আগে দিত তাহলে তো এত জলগোলা করতে হতো না।
সে কথাই তো প্রথমে বললাম যে তালিকা যদি আগে প্রকাশ করতেন, হাইকোর্ট চেয়েছিল single bench, division bench, supreme court. Ultimately supreme court বলতে বাধ্য হয়েছে তার অর্ডারে যে কমিশন এক এক সময় এক এক রকম অবস্থান নিচ্ছেন তাদের সুবিধা মতো। এ কোনো রাষ্ট্রীয় সংস্থা করতে পারে না। এই রকম সময় দেখবো আমি এমন জীবদ্দশায় ভাবিনি। আমি আইনজীবী হিসেবে আমার খারাপ লাগছে যে এত দুরবস্থা তৈরি হয়েছে যে রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে অন্তর্গত সবকটা সংস্থা তাদের আইনের নিরিখে কাজ করার কথা ভুলেই গেছে। জনগণকেই রুখে দাঁড়াতে হবে, এছাড়া অন্য কোনো রাস্তা আমাদের কাছে নেই। দেখুন, এটা আপনাকে প্রথমে মনে রাখতে হবে যে আরএসএস এর দুটো ফুল, পদ্ম ফুল আর ঘাস ফুল। তাহলে এই যা কিছু সিদ্ধান্ত নিচ্ছে সব আরএসএস নিচ্ছে, ঠিক আছে? ফলে কোন সংস্থা কাকে ধরবে তা ঠিক করে দিচ্ছে আরএসএস, আর তৃণমূলের নেতাকে ধরবে কিনা সেটাও ঠিক করে দিচ্ছে আরএসএস। কারণ আসলে ওই দাদু যদি ঠিক করে দেয় তাহলে তো আর ছেলে মেয়েরা বেঁচে যাবেই। সেটাই তো বলছি যে আসলে দুর্নীতিটাকে ওই যে বললাম না, মুখ্যমন্ত্রী ইন্টারভিউ বলেছে যে অযোগ্যতার কথা পরে ভাবছি, তাই উনি ভাবনাটা দেখিয়ে দিচ্ছেন।
আপ উঠ পাহাড় সে নিচে নামা, আপ উঠ পাহাড় সে নিচে নামা। এই আমার হাইকোর্ট বারবার বলেছে যে ভেজাল আর ফ্রেশ আলাদা করো, করেনি। সুপ্রিম কোর্টে বারবার বলেছে ভেজাল আর ফ্রেশ আলাদা করো, করতে পারেনি। অবশেষে ছাব্বিশ হাজার এসএসসির প্যানেলটাই বাতিল করে দিল।
যখন ওই টিচারগুলো যারা চাকরি করেছে, জামাই কিনেছে দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, নান্টু ঘটককে বলছে আমাকে স্কুল মাস্টার জামাই দেখে দে না, নান্টু ঘটক দেখে দিল। জামাই শ্বশুর বর গর্ব করে বলে, আমার জামাই স্কুল মাস্টার ভূগোলের, আমার জামাই অঙ্কের মাস্টার, আমার জামাই ইংরেজির মাস্টার। শালিরা বলতো, জামাই বাবু আমার স্কুল মাস্টার, পকেটে কর করে নোট, যা চাইবে তাই দেবে। যখন ছাব্বিশ হাজার চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে চলে গেল, তখন শ্বশুর নান্টু ঘটককে ডেকে বলছে, এই নান্টু ঘটক, কিরকম জামাই দেখে দেখলি? বলে, তোমার জামাই তুমি চেয়েছিলে স্কুল মাস্টার, আমি দেখে দিয়েছি, এবার তোমার জামাই চাকরি চলে গেল, সে স্কুল মাস্টারের চাকরি চলে গেল, তার জন্য তাই কি আমি কোর্টের নির্দেশে গেছে, আমি কি করব? সে ফেক, ভুল না ঠিক, আমার করার কি আছে? শালি বলছে, জামাইবাবু তোমার চাকরিটা চলে গেল। শালা বলছে, জামাইবাবু তোমার চাকরিটা চলে গেল। আবার ইতিমধ্যে কয়েকটা ডিভোর্স হয়ে গেল, আমি কয়েকটা ডিভোর্সের মামলাও করছি,
যারা মাস্টার ছিল তাদের,
যারা মাস্টার ছিল তাদের। এই জায়গাতে সুপ্রিম কোর্টের রায়টাকে, আমার হাইকোর্টেও রায় বেরুলে রিভিউ করা যায়, সুপ্রিম কোর্টের রায়টাকে রিভিউ করার জন্য শিক্ষক মহল, মানে যারা শিক্ষক ছিল তাদের তরফ থেকে রিভিউ করার বা রাজ্য সরকার থেকে রিভিউ করার জন্য আবেদন করছে। সেই আবেদনের ভিত্তিতে যখন রিভিউ মামলাটা পুনরায় উঠল সুপ্রিম কোর্টে, যখন ফের বাতিলের নির্দেশ দেবে, তখন আমার হাইকোর্টে যে হাও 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 করে চিল্লায় আর সংসদে চু খেলে, সে বিচারককে বলছে, একবার সুযোগ দাও, একবার সুযোগ দাও।
কিসের সুযোগ চাচ্ছেন আপনি?
রিভিউ করার আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি, সাত দিনের মধ্যে ভেজাল আর নন ভেজাল, ফ্রেশ আর নন ফ্রেশ আলাদা করে দেবে। আরে করে দেবে কি কল্যাণের বাপ করবে, না কল্যাণের চাচা করবে, না কল্যাণের আপা করবে, না মমতা ব্যানার্জির বাপ করবে, না মমতা ব্যানার্জির খালা করবে? করবে তো এসএসসি। তখন সুপ্রিম কোর্ট বলল ঠিক আছে, একবার সুযোগ দাও, সাত দিন সময় দিয়েছে, এখন ইন্তেজার করুন, সাত দিন পর এসএসসি ফ্রেশ আর নন ফ্রেশ এটা দিতে পারে কিনা। কারণ দিলেই বাঁশ কোথা না ঝাড়ে। যারা চাকরি পাবে না, যারা চাকরি পাবে না নন ফ্রেশ হিসাবে, তারা সব লাঠিতে তেল লাগিয়ে বসে আছে। বেরুক একবার, তৃণমূলের সে পঞ্চায়েতের মেম্বার হোক, এই যে জীবনকৃষ্ণ ধরা পড়লো, এই যে পার্থ জেল খেটে এলো, এই যে অপর বাড়িতে টাকা, তার মানে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, এটা প্রমাণিত হয়ে গেল। এটা প্রমাণিত যে মমতা ব্যানার্জির সরকার ডাল মে কুছ কালা হ্যায়। সেটা যখন ফ্রেশ আর নন ফ্রেশ যেই দেবে, যারা নন ফ্রেশ হয়ে যাবে, যারা লক্ষ লক্ষ টাকা দিয়েছে, তারা তখন লাঠি তেল লাগিয়ে বসে আছে। ফেলো করে মাকো তেল, আমি কি তোমার পর, ডান্ডা খা আর টাকা দে, বাঁচাও সাধু বলে বুতে বুতে বাঁচতে পারবে না তৃণমূলের নেতারা।